চাঁদপুর ২ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী ডাক্তার আব্দুল মবিন বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের একটি ভোটও নষ্ট হবে না, প্রত্যেকটি ভোটই সরকার গঠনে কাজে লাগবে। শুক্রবার সকালে মতলব উত্তর উপজেলার বাগানবাড়ি আনোয়ারপুর বাংলা বাজার এলাকায় গণসংযোগকালে এসব কথা বলেন তিনি। ডাক্তার আব্দুল মবিন আরও বলেন, বিশ্বের বিভিন্ন দেশে পিআর পদ্ধতি চালু রয়েছে। এই পদ্ধতিতে ভোট হলে দেশে দুর্নীতি বন্ধ হয়ে যাবে। আগামী ১০০০ বছরেও এই দেশে স্বৈরতন্ত্র সৃষ্টি হবে না, যদি পিআর পদ্ধতি বাস্তবায়ন হয়। একটি গোষ্ঠী পিআর পদ্ধতি চায় না, কারণ পিআর পদ্ধতি বাস্তবায়ন হলে তারা দুর্নীতি করতে পারবে না এবং দেশ ও জনগণ বেশি লাভবান হবে। জনগণের অধিকার প্রতিষ্ঠায় এবং দুর্নীতিমুক্ত দেশ গড়তেই জামায়াতে ইসলামী পিআর পদ্ধতি ভোটই চাইছে। তবে জনগণ চাইলেই পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর আমির আবুল বাশার, সেক্রেটারি মেহেদী হাসান নাজির প্রমুখ।
হয়। অনেক দেশে পিআর পদ্ধতি চালু আছে। পিআর পদ্ধতি চালু থাকলে সে দেশে স্বৈরতন্ত্র কখনই প্রতিষ্ঠিত হয় না। আগামী 1000 বছরও যাতে এই দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হইতে না পারে, আমরা দেশের চিন্তা করি, মানুষের চিন্তা করি। যারা নিজের স্বার্থের চিন্তা করে তারা অনেক রকমের মন্তব্য করতে পারে। আমরা তো কারো মুখ, তার মনের কথা, তার দিলের কথা তো আমরা বাধা দিতে পারি না। তারা তাদের কথা বলবে। আমরা আগামী 1000 বৎসরও যাতে এইভাবে সরকারিভাবে মানুষের নির্যাতন, হত্যা, লুট এগুলি করা না হয়, দেশের অর্থ পাচার বিদেশে করা না হয়, সেটা রোধ করতে পারে একমাত্র পিআর সিস্টেমের সরকারই। অন্য দেশের আক্রোশ থেকে, আক্রমণ থেকে দেশকে রক্ষা করতে পারে পিআর সিস্টেমের সরকারই। আমরা পিআর সিস্টেমটা সেই কারণে চাই। আমরা ক্ষমতায় আসবো কি না আসবো সেই কারণে না, পিআর সিস্টেমের প্রতিটা ভোটারে ভোট তার কাজে লাগে, প্রতিটা ভোটারে ভোট কাজে লাগে, প্রতিটা ভোটেই হয় বিরোধী দলই থাকবে, না হলে সরকার দলই থাকবে, কারো ভোট নষ্ট হয় না। কাজে আমরা পিআর সিস্টেমের রাস্তা।